তো ভাই লোক কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভাই আজকে আমি একটা CHALLENGE যে ভাই আমি সাত সকাল বাড়ির থেকে 500 টাকা নিচ্ছি, আর 500 টাকা দিয়ে চেষ্টা করবো যে এই ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসি।
এটা হাস্যকর, হাস্যকর।
তো মনে তো হয় না আদৌ পারবো চ্যালেঞ্জটা পুরা করতে। যদি পুরা করি তাহলে মা সাবাসি দিবে, আর যদি খারাপ করি তাহলে বাম্বু দিবে, দুটার মধ্যে একটা তো দিবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো দেখা যাক আজকে ব্যাগ ভর্তি বাজার পাই কি আমি 500 টাকা দিয়ে। তো ভাই এখন তো আসছি মার্কেটে, ঠিক আছে, কিন্তু মার্কেটে এখানে আইসে আমার তো মাথা গোল হয়ে গেছে গা।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আমি কি নিব, কোথা থেকে কি নিব, কোন জায়গায় আসলাম কোনো জানা জানি নাই। দিয়ে কাদা আবার দুনিয়ার, হায় হায়। তো ভাই মার্কেটে এন্ট্রি করেছি, কিন্তু মাথা আমার ঘোল হয়ে গিয়েছে।
এইটাও সম্ভব?
এখানে কি নিব না নিব কোনো দিশাই পাচ্ছি না। সবাই ডাকতেছে কি নিব কি নিবো, আমি তো ভালো জানি না কি নিবো।
ঠিক বলেছো।
ভাই আমি না কিছু বুঝতে পারলাম না, ঠিক আছে। বেগুনের পোয়া 20 টাকা, ঠিক আছে। তো ভাই এখন নিবো বেগুন, এটা নিবো 1 কিলোর মতন। তো 1 কিলো এখানে তোমার 70 টাকা 1 কিলো। তো ভাই দেখি ভাই, মানে 500 টাকা দিয়ে আদৌ আমি কি কি নিতে পারি জিনিস। আরো এর উপরে ভাই আমাদের নিতে লাগবে স্পেশাল জিনিস কিছু একটা, দেখাবো যদি পাই। তো ভাই এখন নিচ্ছে করলা, করলা হাফ কিলো সব। এটা নিচ্ছে হাফ কিলো, এটা হাফ কিলো কত টাকা নেবে জানি? 20 টাকা বলো না,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
20 টাকা। তো বেগুন নিলাম, করলা নিলাম, বটবটে নিলাম, ভিন্ডি নিলাম, চারটা জিনিস নিয়ে নিছি। তা অনেক টাকা বাইচে আছে ভাই, বহুত পয়সা যাবে। ফুলকপি খাওয়ার ইচ্ছা, ফুলকপি। তো ভাই এখানে তো 250 টাকা হয়ে গেল, 500 টাকা দিয়ে আর কিনবো 250।
ভ্যান চোদ।
এই দেখো 250 টাকাতে ভাই ব্যাগ ফুল, আর 200 মানে 250 টাকার বাইচে আছে, মানে 250 টাকা খরচা করছি 500 টাকার থেকে, 500 গয়া। তো ফাইনালি ভাই আপনার তো यहाँ का हो गया। তো ভাই এখন সেকেন্ড করে 5 নম্বর আইটেম, এটা আমাদের কুন্দুল, ঠিক আছে। কুন্দুল 30 টাকা করে কিলো। আগ লাগা দিয়ে, আগ লাগা দিয়ে।
আগ লাগা দি, আগ লাগা দি, আগ লাগা।
ভাই অ্যাকচুয়ালি আমাদের না আইটেম বাইরে যাচ্ছে আর ব্যাগের জায়গা কম হয়ে যাচ্ছে। বড় ব্যাগটা আনলে বোধহয় ভালো হইতো, আগে দেখাইতে লাগবে। হ্যাঁ নিতাম তো 1 কিলো। ভাই 500 টাকায় নিয়ে এটা বাঁচতেছে। আমার মনে বিয়ে শাদী করে লাভ নেই, আমার বউ লাত মারা ভাগা দেবে আমাকে।
মরণের চুলকানি উঠছে।
তো ভাই এখনো লাস্ট কিছু আইটেম নিব, তো এখনো 140 টাকার মতন বাইচে আছে ভাই। এখন ভাই এখন লাস্ট আইটেম এটা নেবো, ঘোঙ্গা, আমরা ঝিমুক বলি ঘোঙ্গা বলে, যাই হোক ওইটা নেওয়ার কথা ছিল, ওটা নিলাম না, এটা নিচ্ছি। যাই দেখবো কয় টাকা খরচা করলাম আর কত টাকা প্রফিটে আসি, নাকি মাছ চোদন দিবে, বাড়িতে গেলে বোঝা যাবে। ভাই আমি বলে বাজার করতে আসছি, তো একটা আইটেমের টাকা দিছি, আইটেমটাই উঠাই নাই গা, এখন যাচ্ছি।
দেখো কাণ্ড।
লোক আমাদের অবস্থা একদম কেরাসিন তেলের মতন, ঠিক আছে। আমরা বল কি আর বাজার করব,
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
প্রচুর টাকা দিছি, কচু নেই নাই।
আমাদের কচুর দোকান, কচু নিতে ভুলে গেছি। কচুটা ভাই আমাদের কচু আমরা পাই গেছি, যেটা টাকা দিছি। আজি কাকা, তো ভাই আমরা কচু পাই গেছি ভাই। ভাই এরকম করে তো বাজার হবে না ভাই, জীবনও হবে না এরকম করে বাজার।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
আমাদের ব্যাগটাই ছোট হয়ে গেছে দেখছো ভাই, আমরা এমন বাজার করান করছি ব্যাগই ছোট হয়ে গেছে। ভাই একটা ব্যাগ দিলো কাকা, ব্যাগ কত করে ব্যাগ? 30, 10, 20। তো ভাই লোক এখন যাবো বাড়িতে, আর বাড়িতে যাই দেখবো এগুলো সব আলাদা আলাদা করবো, আর মা ডিসাইড করবে যে 500 টাকা দিয়ে আদৌ আমরা ভালো বাজার করতে পারছি কি পাইনি 2025-এ। আমার তো মনে হয় ভালোই করছি। এখন ঘরে আসছি, ঘরে এসে একদম সবকিছু আলাদা আলাদা করে নিছি, এন্ড কোনটার কত রেট মা বলবে। তোমার এইটা বাজারের দাম কত? এটা
কত হবে? 30 টাকা হবে।
এটা বাজারে 30 টাকা।
হুম।
আচ্ছা, আর এটা কুন্দুল বাজারে কত
এটা 20 টাকা।
কিলো? বাজারে
না, 40 টাকা কিলো, হাফ কেজি 20 টাকা।
হাফ কেজি 20 টাকা এটা। আর এটা কচু বাজারে কত?
40 টাকা কিলো।
বাজারে 40 টাকা কিলো এটা।
হ্যাঁ।
আর বটবটি?
বটবটি 20 টাকা পোয়া।
আচ্ছা 20 টাকা পোয়া। আর এটা করলা হাফ কিলো আছে এখানে, 30 টাকা কিলো।
এখানে কত হবে? 30 টাকা হবে।
বাজারে কত?
বাজারে 60 টাকা কিলো।
বাজারে 60 টাকা কিলো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর আলু?
আলু 20 টাকা কিলো।
আলু 20 টাকা কিলো। তার মানে গাইস বুঝতে পারছো আলু কয় টাকা কিলো আমরা নিয়েছিলাম। তার এটা বেগুন, বেগুন এখানে 1 কিলো আছে 60 টাকা।
এই 60 টাকা হবে।
বাজারের দাম কত?
বাজারে 60 টাকা।
বাজারে 60 টাকা।
ভালোটা।
এটা কি খারাপ লাগতেছে?
না, এটাও ভালো।
আচ্ছা আচ্ছা। আর এই যে লাস্ট এটা আইটেম আমাদের
এটা ওই 60 টাকা 80 টাকা হবে।
কত প্রফিট কত লস হলো টোটাল তো এখানে দেওয়া আছে ভাই, তোমরা দেখে নাও আর বুঝে যাও ভাই কি আমাকে আদৌ বাজার করতে লাগবে কি লাগবে না।